ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা, ঘুম ভেঙে গেছে। সুব্রত যেহেতু ডিউটি আছে তাই তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই জন্য ঘুম থেকে উঠে পড়লাম। এবার তোড়জোড় করে কাজ শুরু করে দেবো। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও পর্যন্ত বাইরে যেতে পারিনি। তোমাদের সামনে ক্যামেরাটা অন করে ফেললাম সাড়ে ছটা থেকে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার রাধা গোবিন্দ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমিও ভালো আছি। পরশু মানে দুই দিন আগে আমার এত শরীরটা খারাপ ছিল, কোনো রকম ভিডিও করতে পারিনি আমি নিজে, আর কোনো ভয়েসও দিতে পারিনি। সুব্রতই সব কিছু করেছে, ভিডিও করেছে, ভয়েস দিয়েছে। তা যাই হোক, ও অনেক হেল্প করে আমাকে, সে তো তোমরা তো জানোই, আমার আর মুখে কিছু বলার নেই। তা চলো সকাল থেকে কাজটা শুরু করে দিই। এই দেখো এখনো পর্যন্ত দরজাটা বন্ধ, দরজাটা তো খুলিই নি। চলো দরজাটা খুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘুম থেকে উঠে ঘরের কাজ কিছুটা করে চলে আসলাম গ্যাস মুছতে, কারণ সুব্রতর জন্য রান্না করতে হবে, আর গ্যাস না মুছে তো রান্না করা যাবে না। তাই জন্য দেখো একবার গ্যাসের সাথে ওইগুলোও মুছে নিচ্ছি। এগুলো প্রত্যেক দিন যদি মুছে থাকি তাহলে কোনো ময়লা পড়ে না, তাই না? গ্যাসটা মুছে রান্না করতে চলে আসলাম।
ডিমের তরকারি হচ্ছে, ভাত তো আগেই করে ফেলেছি, অমলেট করে ডিমের ঝোল করছি। ভাত রান্না করে ফেলেছি, কারণ এ কারণে ভাত করেছি, আমার তো ঠান্ডা ভাত আছে, এগুলো সুব্রতকে দেওয়া যাবে না, কারণ দুপুর পর্যন্ত এই ভাত নষ্ট হয়ে যাবে। তা দেখো ভাত রান্না করে কিন্তু ওর জন্য ভাত বেড়ে জোড়া ঠান্ডাও করতে দিয়ে দিয়েছি, কারণ গরম ভাত দিলে নষ্ট হয়ে যাবে বলে। আর চলো এই দেখো ওইদিকে তরকারি হচ্ছে, মাকে বললাম একটু তরকারিটা দেখো, কারণ আমি এদিকে ঘরের কাজ করছি তো। হয়ে গেছে এমনি?
হ্যাঁ, নিবি দাও।
আচ্ছা ঠিক আছে। সুব্রত যেহেতু একবারে নিয়ে যাবে, আমাদের দুপুরেও হয়ে যাবে। আর মানে একবারেই সব রান্নাটা করলাম, বারে বারে আর করলাম না। গ্যাস যতক্ষণ পোড়াবো তখন একবারই করে নিলাম।
ডিমের ঝোলটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে বলে আগের থেকে বেড়ে আমি রেখে দিয়েছি, কারণ একটু ঠান্ডা না করে দিলে হয়। আর এদিকে ডিমের ঝোলটাও আমি কিন্তু নিয়ে নিচ্ছি, কারণ এগুলো ঠান্ডা করতে দেবো, সুব্রত যেতে কিন্তু দেরি আছে, তাই জন্য ভাবলাম এগুলো ঠান্ডা করে দিই, কারণ যখন খাবে ও তার আগে যদি আমি এগুলো চাপা দিয়ে দিই ওগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো আমি কিন্তু ওকে অল্প অল্প করে দু বাটি ভাত দিয়ে দিয়েছি, বাটিগুলো এত পরিমাণে ছোট, ওই কটা ভাত দিয়ে দিয়েছি। আর দেখো আমার কিন্তু একটু মশলা বেঁচে গেছে, আর আমি এটার মধ্যে রেখে দিচ্ছি। কন্টেনারের মধ্যে যদি মশলা রাখো আর একটু যদি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হয় না, আদার্স তরকারিতে তোমরা দিয়ে দিতে পারবে। তাই জন্যই আমার যখন মশলা বেঁচে যায় আমি এরকমভাবেই চেষ্টা করি কিছু না কিছুর মধ্যে রেখে দিয়ে ফ্রিজে রেখে দেওয়ার জন্য।
টিফিনটা হয়ে গেছে গোছানো, জলের বোতল দিয়ে দিয়েছি, এই যে পুরো কমপ্লিট। সকালে আর ভাত খাবে না, কারণ ও একটু সকালে ভাতটা একটু কমই খায়, এই জন্য ছাতু গুলে দিচ্ছি। ও অবশ্য ডিউটিতে গেলে ছাতুই খায় বেশিরভাগ, তাই ছাতুটা খেলে কিন্তু পেটেও থাকবে, অনেকটা শরীরে বলও আসবে। ছাতু তো খুবই ভালো জিনিস, খুব প্রোটিন। সকাল থেকে দুইবার চা খেলে কি আর খিদে থাকে? ছাতুটা দিই তাতেই কেমন করে যে না ছাতু খাবো না, তাও ছাতুটা জোর করে দিই তাই খেয়ে যায়। যা ভাত নিয়ে যায় সে এই কটা, ওতেই নাকি ওর পেট ভরে যায়।
সুব্রত পুরো রেডি হয়ে গেছে ডিউটিতে যাওয়ার জন্য। অত সকালে উঠে যা কাজকর্ম করার করে নিয়েছি, সুব্রতর খাবারও তৈরি করে দিয়েছি, টিফিনটা নিয়ে চলে যাচ্ছে। মন থেকে অনেকটাই শান্তি পেলাম টিফিনটা যেহেতু দিতে পেরেছি। আর দেখো কিছু জিনিস আমি ঢালতে পারিনি, কারণ আমি ভাবলাম এগুলো লাগবে না, যখন লাগবে তখন আমি ঢেলে নেব। তা যাই হোক, রেখে দিলে তার হবে না, এগুলো তো খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। পয়সা দিয়ে কেনা জিনিস কিন্তু ফেলে দেওয়া যাবে না। আর ফেলে কেন দেবো, আমরা তো খেতে পারি। কিছু কিছু মানুষ আছে কত কষ্ট করে, তাই না?
আর এটা হচ্ছে ছানার পাউডার। দুধ আর খেতে ইচ্ছা করছে না, মাঝে মাঝে একটু ছানা করে খেতে হবে, তাই ছানার পাউডারটা বার করলাম। এক প্যাকেটের তেল ঢাললাম, আর ঢালবো না, পরে আবার ঢালবো। বেশি ঢাললে বেশি খরচা হবে, এই জন্য এক প্যাকেট করে ঢাললে ঠিক মাপ করে সব কাজ করা যাবে। এই যে খাটটা একদম অগোছালো হয়ে রয়েছে, ঘর ঝাড় দেওয়া, বাইরের কাজ ম্যাক্সিমাম হয়ে গেছে। সুব্রতও ডিউটিতে বেরিয়ে গেছে, তৃষাকে তৃষার ম্যাম পড়াতে চলে এসছে, ওই ঘরে পড়ছে। এবার আমি খাট গোছাতে আসলাম, আমি খাট গোছাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো খাটটা আগে গুছিয়ে নিই, ঠিক আছে? আমার সাথে থাকবে আর ভিডিওটা দেখতে থাকবে। আর খাটটা গোছানোর পরে আবার আসবো তোমাদের সামনে কথা বলতে।
সংসারের কাজেতে যদি সবাই মিলে হাত লাগিয়ে যদি কাজ করি আমরা, সব কাজই কিন্তু এগিয়ে যায়। মনের অনেক কথাও যদি পরিবারকে বলি, মনটাও অনেকটা হালকা হয়। সংসারের যদি অনেক লোক থাকে, তাদের সাথে থাকা খাওয়া বসা অনেকটা সময় কেটে যায়, তাই না? আমার আদার্স লোকের কী প্রয়োজন আছে যদি আমার ফ্যামিলিতে এত লোক থাকে, সবার সাথে যদি বন্ডিংটা ঠিক থাকে, তাই না? ঠিক বললাম কি? তা যাই হোক, বাইরের কথা বলা থেকে ঘরে কথা বলো, খাও দাও পড়ো, নিজের মতন থাকো, খুবই ভালো। তা ঘরের কাজ করব, ঘরের খাবো, ঘরের সব কিছু করবো, ঘরের মধ্যেই থাকবো। অবশ্যই বাইরে বেরোবো আমার লিমিট হিসাবে। মানুষের সাথে যত বেশি কথা বলবো তত সমস্যা হবে, আর যত কম কথা বলবো তত সমস্যা কম হবে, তাই না? তা যাই হোক, আমি কিন্তু সকালে স্নান টান করিনি, আমি সব কাজ করে তারপরে একটু বেলা হয়ে স্নান করেছি, খুব বেলা না, তখন বাজে সাড়ে এগারোটা। তা আমি স্নান করার আগে মেয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছে, আর আমি স্নান করে রেডি হয়ে গেছি। মেয়েকে নিয়ে একটু বাইরের কাজে যাব, কয়েকটা কাজ আছে সেগুলো মেটাতে হবে। সুব্রত যেহেতু ডিউটি শুরু হয়ে গেছে আবার, তাই জন্য সুব্রতর জন্য অপেক্ষা করে আমার থাকলে চলবে না।
যাচ্ছি ব্যাংকে, আরো অনেক কাজ আছে সেগুলো মেটাবো। এই যে এত রোদ না বাইরে, বাপরে বাপ, ছাতা না নিয়ে বেরোলে হবেই না। চলো, ঘুমিয়ে পড়েছিলাম, একটু বেরিয়েছিলাম আমি আর মেয়ে, কয়েকটা কাজ ছিল করে আসলাম। এসে রোদ গরমের মধ্যে আর ভালো লাগছে না। এখন বাজে তিনটে, ঘুম থেকে উঠলাম, খিদে পেয়ে গেছে বলে ঘুমটা ভেঙে গেছে। মেয়ে তো খাবে না বলছে। তা সকালেই তো আমি রান্না করেছি হচ্ছে ডিমের তরকারি আর ভাত, আর মার মাছ দিয়েছে, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। কিন্তু তবু তোমাদেরকে তো দেখায়নি, চলো একবার দেখিয়ে দিই। দেখো সকালে রান্না করেছি, ভাত রয়েছে আমার আর মেয়ের জন্য, আর এদিকে ডিমের তরকারি রয়েছে, কারণ মেয়ে খেয়ে নিয়েছে, আরও মেয়েরটাই রয়েছে, কারণ মেয়ে রিটা মাছ খায় না। মা আমার জন্য দিয়েছে, কতগুলি মাছ দিয়েছে দেখো, আমি খাবো একা, দিয়েছে কতটা। আর এই যে চাটনি করেছে মা, আমার তো লাস্ট পাতে চাটনি না খেলে হয় না, আমার খুব ভালো লাগে চাটনিটা। খেয়ে নিই, আবার তারপরে আসবো তোমাদের সাথে কথা বলতে। খিদে পেয়েছে অনেকটাই। প্রায় সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই এসছি আমি, কিন্তু ওখানে বসে রিলস বানাচ্ছিলাম, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি। দেখো পুরো সন্ধে হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে এখনো আলো আছে, কিন্তু অতটা আলো আর নেই, ভালোই সন্ধে হয়ে গেছে। আর ওইদিকের আকাশটা কিন্তু দারুণ লাগছে, দেখেছো? দেখো কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে। আজকে আমি একাই, দিদি যেহেতু বুবলুকে নিয়ে পড়াতে গেছে এই জন্য দিদি আর আসেনি, আমি এসছি।
আমি চলে এসেছি, কারণ ওইখানটায় বসে, ওই জায়গাটায় বসে আমি রিলস বানাচ্ছিলাম। সুব্রতর সাথে কথা বলতে বলতে রিলসটা আর হলো না। যাই হোক, এবার সুব্রতর সাথে বললাম, সুব্রত তুমি এখন ফোনটা একটু রাখো, একটু ভিডিওটা বানিয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলবো। তা এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখালামই পাখি সব যার যার ঘরে চলে যাচ্ছে, কিচিরমিচির করে ডাকছে। সন্ধে হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এবার সন্ধে দেব। চলো আবার পরে কথা বলবো, সন্ধে দেবার পরে কথা বলবো, ঠিক আছে? চলো।
সন্ধ্যের পর থেকে তো তোমাদের সামনে আর আসা হয়নি, এই এখন আবার চলে আসলাম। কি নিয়ে চলে আসলাম দেখো, এই যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, এই সমস্ত নিয়ে আমি চলে এসেছি। একদিকে টুম্পা কাটাকাটি করছে আর একদিকে লাইভ করছে,
একদম। তাহলে দেখেছো আমার টেকনিক।
আর অন্যদিকে এই যে বয়স্ক বাচ্চা কাটাকাটি করছে। কেন?
মারপিট করছে, মারপিট করছে।
তার একটাই কারণ, এই যে আসার সময় আমি চিকেন নিয়ে এসেছি, যার জন্য তোড়জোড় করে কাটাকুটি চলছে। তার একটাই কারণ হচ্ছে আমাকে তাড়াতাড়ি খেয়ে ঘুমোতে হবে, কেননা সকালে আবার আমার ডিউটি আছে। আর এই দেখো, এই ফোনের কাভারটা আমার মেয়ে পছন্দ করে নিয়ে এসছে, কেমন লাগছে বলবে? তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো। সবাইকে বলছি লাভ you. চলো দেখতে থাকো।
আমার চিকেন রান্না করা হয়ে গেছে, এই দেখো, এই জাস্ট গ্যাসটা বন্ধ করলাম। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো চিকেনটা পাতলাই করে ঝোল করেছি, যেহেতু একটু রুটি দিয়ে খাওয়া হবে, তাই গ্রেভি থাকলে হবে না, একটু ঝোল ঝোলই করেছি। মা ওইদিকে রুটি করছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো মা রুটি করছে, আর একটা ভাটা রয়েছে। ম্যাক্সিমাম রুটি হয়েই গেছে, এবার সব খাওয়া দাওয়া করবে। বাবাকে তো ফোন করলাম আসার জন্য, বাবা চলে আসছে, বাবাও রুটি খেয়ে নেবে, আমরা এক এক করে খেয়ে নেব রুটি।
আমাদের পাড়াতে দেখো হরি পুজো ঘট বসে গেছে। আর এই যে প্রত্যেক দিন সন্ধেবেলা কীর্তন বসে, আর এই কীর্তনে সবার বাড়িতে কিন্তু রাতে ঘুরতে যায়, আর সবার বাড়িতে গিয়ে কীর্তন করে। আর এখানে এসে কিন্তু যে যেমন পারে জল মিষ্টি দেয়।
সবার জন্য বাটিতে বেড়ে নিয়েছি, তাহলে খুবই সুবিধা হয় সবাইকে দিতে। ওই কড়ার মধ্যে থাকলে না ওই এক এক করে তুলে দিতে ভালো লাগে না, যার যার বাটিতে সবাইকে তুলে দিয়েছি, যে ভাত দিয়ে খাবে খাবে, যে রুটি দিয়ে খাবে খাবে।
টুম্পা তো তোমাদের রাতের খাবার দেখিয়ে দিল কি রান্না হয়েছে। আমার জিভে জল চলে আসছে সত্যি বলছি, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, যার জন্য লোভ আর সামলাতে পারছি না। মাংস হচ্ছে আমার ফেভারিট খাবার। আজকে রাতে রান্না হয়েছে আমাদের চিকেন আর রুটি। তাহলে টুম্পা তো তোমাদের দেখিয়ে দিয়েছে যে কি রান্না করেছে, সঙ্গে চিকেন রয়েছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। তাহলে চলো, রাধে রাধে, শুভরাত্রি, বাই বাই।